সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভী বাচ্চা উঠে থাকে। দর্শক, আজকে আমি আপনাদের এই হাট থেকে সুন্দর সুন্দর কিছু গাভী গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব, ভালো মানের। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী, ফ্রিজিয়ান জাতের। পালান পালান খুব একটা নাই, তবে গাভীটা বেশ বড়সড়। আসসালামু আলাইকুম বাবা, গাভীটা কয় দাঁত? দর্শক, ওনার ফোন আসছে একটু। এই যে গাভীটা, গাভীটা কয় দাঁত? 4 দাঁত। কয় মাস চলতেছে?
8.5 মাস হতে পারে।
8.5 মাস। দর্শক, দাম কেমন চাইলেন?
তাহলে 40, 2.5 লাখ দাম কয়, 200, 210।
কেমন দাম হচ্ছে? 200, 210। দর্শক, 2,10,000 পর্যন্ত দাম উঠছে। ফ্রিজিয়ান গাভী, বেশ বড়সড় একটা গাভী, 2,10,000 পর্যন্ত দাম উঠছে ফ্রিজিয়ান গাভী। তবে ওলান পালান খুব একটা নাই, তবে দুধের গাভী দেখে বোঝা যাচ্ছে। এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের। ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী। ভাইয়ের কাছে কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম, গাভীটা কয় দাঁত?
আমি তো কয় ভাই গরু আমার মামা আমার দিয়ে গেল,
2 দাঁত। কত পর্যন্ত দাম হচ্ছে জানেন?
দামও জানি না। ওই মামা দিয়ে গেল সাইকেল করে
দর্শক, উনি বলতে পারতেছে না, ওনার মামার 1,80,000।
তো হবে 1,80,000 নিচে লস। আর আশি খাওয়া দাম বাচ্চা প্রথম এটা।
দর্শক, প্রথম বিয়ান। দর্শক, কত পর্যন্ত দাম উঠছে?
মামা দাম কত খাও? 2,30,000 কয়।
2,30,000। দুই দাঁত, এক দাঁতের গাভী। দর্শক, কেবল এক দাঁত হয়েছে, 2,30,000 দাম হচ্ছে। টার্গেট কেমন? 40-এর আশেপাশে?
40 সাল গেছে না।
40-এর টার্গেট। দর্শক, 2 লক্ষ।
30,000 দাম হচ্ছে। মোটামুটি প্রচুর গাভী আছে, ফ্রিজিয়ান জাতের গাভী। এখানে মুরব্বীর কাছে আরেকটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান। এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে, এগুলা বিভিন্ন জায়গায় চলে যাবে। এই গাভীগুলো বেচা কেনা হয়ে গেছে। ফ্রিজিয়ান এটা কিনলেন নাকি? দর্শক, এগুলা বেচা কেনা হয়ে গেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এই গাভীটার একটু দামটা জানাই। ফ্রিজিয়ান গাভী কেমন দাম চাই? আসসালামু আলাইকুম। গাভীটা কয় দাঁত?
চার দাঁত।
4 দাঁত। দাম কেমন চাইলেন?
দাম তো আছে 60,000, 2 লাখ।
2,60,000। কয় মাস চলতেছে?
8 মাস।
8 মাস। কেমন দাম হচ্ছে?
আগে 40 করছিল, এখন হয় না।
এখন এক কম বলতেছে। দর্শক, 2,40,000 দাম দিছিল, এখন আরো কম বলতেছে। 2,60,000 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী, সুন্দর দুইটা গাভী, ফ্রিজিয়ান গাভী। এখানে মুরব্বীর কাছে একটা গাভী দেখতেছি। গাভীটার একটু সুন্দর একটা গাভী, দামটা জানাই একটু। এই যে গাভীটা ফ্রিজিয়ান গাভী, অনেক সুন্দর একটা গাভী। ভালো আছেন? কয় দাঁত গাভীটা? 2 দাঁত। কত পর্যন্ত দাম হলো?
2 লাখ 30।
2,30,000। দর্শক, 2 দাঁতের গাভী 2,30,000 পর্যন্ত দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, সুন্দর একটা গাভী, 9 মাস চলতেছে, 2,30,000। ফ্রিজিয়ান গাভী। ভাইজান, এগুলা কিনলেন নাকি না বিক্রি হবে? কিনলেন? দর্শক, এগুলা ওনারা ক্রয় করলো, একটু আপনাদের দেখায়। সুন্দর গাভী, গাভীগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে গাভীটা অনেক সুন্দর একটা গাভী। কত দিয়ে ক্রয় করলো একটু জানাই আপনাদের। ওলান পালান মাশাআল্লাহ সুন্দর। এই যে ভাইজান, এটা কত হয়েছে? এটা কত হয়েছে? 250। কয় দাঁত? 2 দাঁতের গাভী। দর্শক, 2,50,000 দিয়ে। এগুলা কোন জায়গায় যাবে? কোন জায়গায় যাবে? শেরপুর। বগুড়া শেরপুর, ময়মনসিংহ শেরপুর যাবে। এই যে 2,30,000। এই তিনটাই নিছেন? ওটা কত হয়েছে?
2,40,000, 2,70,000।
আর এটা 2,70,000, দুই দাঁত করে, দুই দাঁত করে। দর্শক একটু আপনাদের গরুগুলো দেখাই। 2,40,000 আর 2,70,000। এই যে 2,40,000, এটা ফ্রিজিয়ান গাভী, দুই দাঁত করে, সবগুলো আর বয়স দুই দাঁত। ময়মনসিং শেরপুর যাবে এগুলা। 2,40,000 আর এটা 2,70,000। এটা বিশাল বড় গাভী, বেশ হাই কোয়ালিটির গাভী। 2,70,000, দুই দাঁতের গাভী, মোটামুটি হাই কোয়ালিটির গাভী এগুলা। ভালো আছেন না?
ভালো আছে না?
আলহামদুলিল্লাহ। বেচা কেনা শেষ নাকি?
না, এটা আছে।
2,70,000। দর্শক মোটামুটি হাটে এখনো প্রচুর গাভী আছে, দুটা পার হয়ে গেছে। রমজান মাস, তাড়াতাড়ি হাটটা শেষ হয়ে যাবে। মুরব্বীর কাছে দুইটা গাভী দেখতেছি। এখানে একটা দেখেন ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁত? 6 দাঁত। এটা কত পর্যন্ত দাম হয়েছে? দর্শক উনি বলতে পারতেছে না। 6 দাঁতের গাভী, এগুলা বেচা কেনা হয়ে গেছে। দর্শক এই গাভীগুলা বেচা কেনা হয়ে গেছে। এটা কিনলেন নাকি? কতদিন নিলেন?
1,35,000।
1,35,000 দিয়ে এই গাভীটা উনি ক্রয় করলো। ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে বাচ্চাটা বকনা বাচ্চা না? বকনা বাচ্চা, 1,35,000। দুধ কয় লিটার বলছে?
10 লিটার আছে ভাই।
10 লিটার হয়েছে। এটা কোন জায়গায় যাবে?
এটা এখানে এই পার্শ্ববর্তী এলাকা।
পাশেই যাবে। দর্শক 1,35,000। জোয়ান গাভী নাকি?
হ্যাঁ, এটা
জোয়ান হয়ে গেছে। 1,35,000। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, এগুলা এটা সম্ভবত বেচা কেনা হয়ে গেছে, ফ্রিজিয়ান গাভী। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানাই। এখানে একটা গাভী দেখেন, এই যে ফ্রিজিয়ান গাভী।
পাগলা গরু আছে মেলা ঘর নাকি আমি
দামটা জানায়। দর্শক, অনেক দাম দর চলতেছে। এই পাশ থেকে কিছু গাভীর আপনাদের দাম দর জানায়। এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, মুরব্বির কাছে বেশ বড় সড়ো একটা গাভী। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কয় দাঁত গাভীটা?
6 দাঁত বয়স,
6 দাঁত। কয় মাস চলতেছে?
15 দিন টাইম,
15-20 দিন। কেমন দাম চাইলেন?
দামটা 3 লাখ,
3 লাখ। কেমন দাম দিল?
2 লাখ 10 15।
2 লাখ 10-15। দর্শক, 3 লাখ চাওয়া দাম, 2 লক্ষ 10-15 দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী মোটামুটি 2 লক্ষ 10-15 দাম হয়েছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।